Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান আমাদের পরিবেশ প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, বা থার্ড ইউনিট টেস্টের সাজেশন আলোচনা করব। দেখো, ফুল মার্ক 50, টাইম 1 ঘন্টা 30 মিনিট। একের দাগের প্রশ্নগুলো দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণ 5 সমান 5। হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রের সাহায্যে, তা হলো থার্মোমিটার, স্টেথোস্কোপ, ব্যারোমিটার, ফোটোমিটার। এটা হবে স্টেথোস্কোপ। দুইয়ের দাগে দেখো, কোনটি অপ্রচলিত শক্তি? তো অপ্রচলিত শক্তি যাদেরকে বলা হয় সেগুলি হলো, যেমন দেখো সৌরশক্তি, জৈব গ্যাস, বায়ুপ্রবাহ। আচ্ছা, এগুলো সবকটি এই হবে অপ্রচলিত শক্তি। মুর্শিদাবাদ জেলাতে কোন নদী প্রবাহিত হয়েছে বা মুর্শিদাবাদ জেলার নদী হল গঙ্গা, কুলিক, তিস্তা, তোরসা। তো এটা হবে গঙ্গা নদী। মাস্টারদা নামে পরিচিত কে ছিলেন? বাঘা যতীন, সূর্য সেন, ভগৎ সিং, প্রফুল্ল চাকি। তো মাস্টারদা নামে পরিচিত ছিলেন মাস্টারদা সূর্য সেন। ভারতবর্ষের প্রথম রেল বা প্রথম ট্রেন কবে চালু হয়েছিল বা কবে চলেছিল? 1853 সালে, 1857, 1861, 1856। 1853 সালে মুম্বাই থেকে থানে পর্যন্ত চলেছিল। এবারে দেখো, সঠিক বাক্যের পাশে টিক, ভুল বাক্যের পাশে কাটাকুটি চিহ্ন দাও। দেখো, ট্যাংরা মাছের আঁশ নাই, এটা ঠিক। আত্রে নদীর পাশে অবস্থিত শহরটি হলো বালুরঘাট, এটাও ঠিক। চামড়ার নিচের মাংসপেশি শিরা ধমনী থাকে, এটাও ঠিক। টিবি রোগ জীবাণু খুব মারাত্মক নয়, এটা ভুল কিন্তু। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন মনীষী। এরপর দেখো তিনের দাগে বাম দিকের স্তম্ভের সাথে ডান দিকের স্তম্ভটি মেলাতে হবে। 1 গুণ 5 সমান 5 নম্বর আছে এটাতে। দেখো, টাইগার হিল, টাইগার হিল দেখা যায় দার্জিলিং থেকে। শিক্ষক দিবস পালিত হয় 5ই সেপ্টেম্বর। টিয়া পাখি একটি বন্যপ্রাণী। ফজলি আম এক ধরনের আম। বিরাট বন হলো একটা সুন্দরবন। তাহলে দেখো, একের দাগের উত্তর 1 হলো ঙ, 2 হলো ঘ, 3 হলো খ, 4 হলো গ ও 5 হলো খ। সরি, খ না, ওটা ক হবে।
এবারে দেখো, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ গান্ধী বুড়ি নামে পরিচিত। তো গান্ধী বুড়ি কাকে বলা হতো? গান্ধী বুড়ি বলা হতো মাতঙ্গিনী হাজরাকে। আচার্য জগদীশচন্দ্র বসু কে ছিলেন? একজন বিজ্ঞানী ছিলেন। ড্যাশ নরম কাঠের গাছ। নরম কাঠের গাছ হচ্ছে পেঁপে, সজনে। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বত হলো, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বত হলো তোমাদের সান্দাকফু। ড্যাশ নদীকে কেন্দ্র করে ডিভিসি তৈরি করা হয়। এটা হবে দামোদর নদীকে, কারণ দামোদর ডিভিসি হল দামোদর ভ্যালি কর্পোরেশন।